নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের তেলাপিয়া মাছ দিয়ে আর পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে রান্না করব, তার সাথে থাকবে মূলো শাক ভাজা। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলো এবার কেটে নেব। মাছের আঁশগুলো শুকিয়ে গেছে একদম। মাছগুলো ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। আলুগুলো গোটা আগে ধুয়ে নেবো, এতে বালি আছে। আলুগুলো এরকম সরু সরু করে কেটে নেবো। পেঁয়াজকালিগুলো এবার কেটে নেবো। পেঁয়াজকালিগুলো এরকমভাবে কেটে নেবো পুরো। মূলো শাকগুলো এবার কুচিয়ে নেবো। সব মূলো শাকগুলো কুচানো হয়ে গেছে। এবার লবণ মাখিয়ে রেখে দেবো। করে মাখিয়ে রেখে দিলে একটা কষ ভাব থাকে, কষটা কেটে যাবে। উনুনটা চলে গেছে, আবার কড়া বসিয়ে দেবো। কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে লাগুক। এবার মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো। লবণ হলুদ। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। মূলো শাক ভাজার জন্য লঙ্কা ফোড়নে দেবো। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। শাকে বেশি হলুদ দিতে নেই, অল্প। আমি আগে লবণ দিয়েছি, ওই জন্য এখন অল্প করে একটু দিচ্ছি। শাক ভাজা একটু সর্ষের তেল দিয়ে দেবো। সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। মাছের তরকারির জন্য গোলমরিচ আর জিরে খালি কড়াইতে ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। সর্ষের তেল। আলুগুলো এবার ভেজে নেবো।
লবণ, হলুদ, আদা, কাঁচা লঙ্কা এগুলো বেটে নেবো। পেঁয়াজকালিগুলো এই আলু ভাজার মধ্যে দিয়ে ভেজে নেবো। জিরে গোলমরিচ ভাজাটা বেটে নেবো। পেঁয়াজকালি আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সর্ষের তেল, এলাচ ফোড়নে দেবো, পেঁয়াজ, টমেটো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজকালি আর আলুটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। তরকারির ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। ভাজা জিরে বাটাটা এবার দিয়ে দেবো। ধনে পাতা কুচি। তরকারিটা এবার লাবিয়ে নেবো, হয়ে গেছে। মাছের তরকারি আর মূলো শাক ভাজাটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশে থাকবেন।